হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দেখি অন্তরা কেমন সাজুগুজু করেছে। অন্তরা কেমন আছো?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
বাহ। অন্তরা তোমার পাশে এটা কে?
আমার বোন।
তোমার বোন? বাহ বাবা। দেখি অন্তরা কেমন আছো? বাহ বাহ। তুমি দেখি কেমন আছো? অন্তরা আবার টাটা দিচ্ছে। বাহ বাহ বাহ। এই রীতা দাসী, কির্তনীয়া রীতা দাসীর বৃদ্ধাশ্রম বলবো না, সেবাশ্রম, কির্তনীয়া রীতা দাসী সেবাশ্রম। এই সেবাশ্রমে কালী পুজো হয়েছে মায়েদের আনন্দ দেওয়ার জন্য, মারা যাতে আনন্দ পায় সেই জন্য এই আশ্রমে দুর্গা পুজো থেকে আরম্ভ করে সব পুজোই হয়। আজকে কালী পুজোর দিন, জেনে নেওয়া যাক মারা কেমন আছে। মা তোমরা কেমন আছো?
ভালো আছি,
ভালো আছি,
ভালো আছো?
খুব ভালো আছি।
খুব ভালো আছো?
আমরা খুব আনন্দ করছি।
ফুর্তি করছি।
এখানে পুজো হচ্ছে, রীতা দাস রীতা দাসী পুজো করছে আমাদের জন্যে, আমরা খুব খুশি তার জন্যে, খুব খুশি।
খুব খুশি, কারণ তোমরা তো বাইরে যেতে পারো না, কষ্ট হয়।
না, আমরা তো বাইরে যেতে পারি না, ওই জন্যে আমরা খুব খুশি আছি। তার
বাহ বাহ বাহ। শুনলেন আমার এই মা বলছে, মা তোমার নাম কি?
আরতি দাস।
আরতি মা বলছে, আরতি মা ভীষণ খুশি, এই মা কালীকে পেয়ে ভীষণ খুশি। কারণ তিনি জানাচ্ছেন যে বার্ধক্যজনিত কারণে তিনি তো বাইরে যেতে পারে না, আর আপনজন তো সব কিছু হারিয়েই এই আশ্রমে যখন এসেছে, তাই সত্যি মন খারাপ লাগে, কারণ পুরনো দিনগুলো মনে পড়ে, বাইরে যাওয়ার কথা মনে পড়ে। তাই এই কথা ভেবে রীতা তোমাদেরকে এই পূজার ব্যবস্থা করেছে
পুজোর ব্যবস্থা করেছে। হ্যাঁ
আনন্দ দেওয়ার জন্য। এই কির্তনীয়া রীতা দাসী মায়েদের আনন্দ দেওয়ার জন্য দুর্গা পুজো থেকে আরম্ভ করে সব পুজো করে।
সব পুজো করে।
আজকে কালী পুজোর দিনে মায়েরা আনন্দে আছে।
হ্যাঁ হ্যাঁ, নাম করছে।
তোমরা সব এখানে নাম করছো?
হ্যাঁ, আমরা হরিনাম করছি।
তোমরা সবাই হরিনাম করছো, দেখছো আমাদের আশ্রমের মায়েরা কি সুন্দর হরিনাম করছে। হরে কৃষ্ণ নামের সাথে এনারা যুক্ত থাকে সর্বদাই।
হরে কৃষ্ণ।
রীতা দাসীর contact number nine eight three six seven six nine one two five.
Ram Hare
শুনলেন রীতা দাসীর আশ্রমে মায়েদের আনন্দের কথা। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমার মায়েরা নাম করছে। তোমরা সব ভালো আছো?
আমরা সবাই ভালো আছি, খুব খুশি আছি, সব সবাই খুশি আছি, আনন্দে আছি, আনন্দ আছি
সবাই খুশিতে আছো? খুশিতে আছো। এই রীতা দাসীর আশ্রমের মায়েরা আজকে এত রাত হয়েছে, এরা তো সত্যি বাইরে যেতে পারতো না। আজকে ঘরের মধ্যে একাকিত্ব, সব সময় একা একা মনে হয়, যেন বাইরে না বেরোতে পারলে সত্যি মনটা খারাপ হয়, একঘেয়েমি হয়। আজকে দেখো মায়েরা আনন্দ নেওয়ার জন্য মা কালীর কাছে এত রাতেও এরা একসাথে বসে হরিনাম করছে। দেখলেন কেমন সুন্দর নামের মধ্যে এরা ডুবে আছে। আজকে সত্যি এই আনন্দটা আমরা দিতে পারি না যদি রাধা মাধব কৃপা না করে। সত্যি রাধা মাধবের কৃপাতে আমাদের মায়েরা আজকে এত খুশি, হাসিতে হাসি খুশিতে আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
রীতা দাসীর আশ্রম, রীতা দাসীর contact number nine eight three six seven six nine one two five. Rita দাসীর এই সেবাশ্রমে যদি কোনো সহৃদয় ব্যক্তি মনে করেন সমাজে তিনিও দায়বদ্ধ আছেন, এই সেবামূলক কাজে হাত বাড়াবার ইচ্ছা তার আছে, তাহলে যোগাযোগ রাখতে পারেন। আপনাদের সাহায্যে এই মায়েরা অন্তত ভালো থাকবে, কারণ এই মায়েরা চায় যে একটু আনন্দে তাদের বাকি দিনগুলো কাটুক। তারা চায় যে আনন্দের সাথে শেষ জীবনটুকু তারা উপভোগ করতে চায়। তাই যদি কোনো সহৃদয় ব্যক্তি মনে করেন যে আপনিও দান করতে চান এই সেবামূলক কাজে, তবে রীতা দাসীর সাথে যোগাযোগ রাখুন। হরে কৃষ্ণ। রীতা দাসীর কন্ট্যাক্ট নাম্বার আবার বলি, nine eight three six seven six nine one two five. Hare Krishna.